ধর। দেশটাই হইলো কি ভাই, এই যে দিকে যাই খালি রাসেল ভাইপার রাসেল ভাইপার, এই যে সাপের বলে যে তালে মানুষ মরবার নিছে। এই শুনলাম ফুল তারা দুজনে মেরা লাইছে, আবার তোর দুজনে মেরা লাইছে, আবার শুনলাম যে এলাচপুর ব্যাংকের এই মোড় একটা বেড়েছে। এই শুনছো খবর শুনছো?
শুনছি শুনছি।
আর ইন্ডিয়া থেকে আসে, এটা জানোই তো না। এই সাপ ধরালে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, এই যে এই ফরিদপুরের এক এমপি মহোদয় উনি ঘোষণা দিছে, সতর্কতা করে রাখবো, সাপ নানান রূপায় বের করে, ঠিক আছে? একটা লোক আছে, এটা পরিচিত পরিচিত না কেন?
তো দেখি নাই এখন দিন আমি।
ফাঁকের এলাকার মনে আচ্ছা জিগাই আসছে দেখি জিগাই।
বাইরে তো কোনো দিন দেখি নাই, বাইরের বাড়ি কোনে?
আরে ভাই বাড়িতে ইন্ডিয়ার বন্যার পানি টানি আইনা বাড়ি ঘর ভেঙে গেছে ভাই, আত্মি বেরিয়েছি বেড়াইতে বাংলাদেশ।
তাহলে গেদা তুমি ইন্ডিয়া থেকে আইছো, তোমার গলায় দিই হাফ ঝুলি না, তোমায় কি করো?
আমি তো ভাই বাসের ড্রাইভার।
তুমি বাসের ড্রাইভার। তোমার তোমার নাম কি?
আমার নাম ভাই রাসেল ড্রাইভার।
রাসেল ড্রাইভার। ওই কাম হারছে তোরাই না, তোরা কি কিছু বুঝছো? গলার মধ্যে এত বড় একটা হাফ আইসি ইন্ডিয়া গুনে বন্যায় বলে বাড়ি ঘর ভেঙে গেছে। এই হালায় তো নিশ্চিত রাসেল ভাইপার। আর রাসেল ভাইপার খালি রাসেল ভাইপার নেই, রাসেল ভাইপার নাক নাক যেটা যেটা সরকার খুঁজতেছে, মার হালে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
অত ভাই দেখা তাইছে
পরে ধরুন না গো, পিছন থেকে ধরবা, কোনো মতে জানি ও দংশন না করা রে, ঠিক আছে?
হাঙ্গি পিস থেকে ধাক্কা দি একবার যাইতা তুমি যাইতা।
ওরে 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 যাইতা ধরে ওই যে খুঁড়ার মধ্যে নিয়ে বান্ধন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কোনোভাবে জানি গান টান দিবে পারে, ঠিক আছে? ওরে ওরে খালি ধরালাম।
ধরে লাম।
ভাই ভালো আছেন না?
ভাই
পিছে আয় দইরা হাল্লা খালি হেটা রাসেল রাসেল ভাইপার রাসেল ভাইপার এই যে গলাটা নিয়ে নেই, সবল দিব সবল দিব এটা দেখ অবস্থা অবস্থা দেখ অবস্থা দেখ।
ধর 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 শালা রে ধর ধর নেও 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 ওরে রে ওরে রে করে কে বাইরে
সারে না আমার আমার ফাইজলামি করেন হ্যাঁ
হট হট মানে
ফাইজলামি করবো না তুই, নইলে রাসেল ভাইপার আমার মনে হচ্ছে চিনি নাই যে এটা দেখে বুঝা লেছি তুমি রাসেল ভাইপার নাক।
তোর নাম বান্ধ মুই জন্য তোর বান্ধ হ্যাঁ ধরো ধরো না বান্ধ নও নও উলানটা কেন হোক ওই
ওরে বান ওরে বান, আমি আমি আইতাছি, ওরে বান দেখ যা।
আমার কথা বলেন, আমি তো ভাই আপনার বাড়ি মেহমান।
ঠিক আছে ধরিস ওকে ছোট না
মেহমানের গোষ্ঠী মারি আর বান দেখ, আর বান।
বান্ধ না বান্ধ
এই যে এই যে তুই কয়জনের দংশন করছিস দেখে যে সাপের নেস কাটা গেছে, ক কয়জন?
আরে আমি দর্শন করুন, আমি তো ভাই বাসের ড্রাইভার।
বাসের ড্রাইভার তুই, তুই তো বাসের ড্রাইভার রূপান্তরিত, তুই সাপ কালনাক সাপ, এই যে সবুল দিবার নয়, এটাও তোর নয় সাপ।
হ্যাঁ ভাই,
তুই কয়জনে মারছো ক? বাংলাদেশে কয়জনে মারছো?
আরে আমি তো মারুম, আমি দর্শন করুন ভাই।
আর মুখ ভালো করে রাখ, সবুল দিয়ে দে।
দর্শন করছে রে
তোর দর্শন করছে?
আমার দর্শন করছে।
হ্যাঁ তোর দর্শন করছে।
হ্যাঁ হ্যাঁ
তুই খারা খারা খারা, আমি ফুলহানটা একদিনই আজকে মারালাম, হারাইতেছি। কাম হাতে ধরে রাখ, ওই ধরে রাখ। ওরে ওরে কি জানি রাসেল ভাইপার দর্শন করছে, আমি আইতেছি ফুলহান নিয়ে, তোরা সাইস না কর। ধর।
অন কেমন করবি? কামড় দেওয়ার জাল একবারে মিডিয়ে এলাম।
পাগল এ কি হইছে ভাই? এনে ভাই তারা না বুঝে না হই না একজন মানুষ।
কি হবো মানে? আর রাসেল ভাইপার এই যে অবস্থা, কে কি মুরব্বীর দিকে তো মাথায় মেহমান,
না, আগে কথা শুনুন, আপনি মুরব্বী মানুষ, আপনি কিছু বুঝেন না। ও তাহলে আমার বাড়ি মেহমান, আর আপনি কি রাসেল ভাই ফাটাই বারেন নিয়ে আর ফাঁসাইতেছেন না?
আরে না ওরে দংশন করছে,
কি রে খেলাক সাপ আপনি আইছেন?
এটা খেলনা সাপ।
হ্যাঁ দেখুন এটা আপনি মুরব্বী মানুষের মাথায় জ্ঞান নাই কে? আর তোমরা তোমরা কোন ক্লাসে পড়ো, তোমার জ্ঞান নাই কে? ও আমার বাড়ির মেহমান, আমরা না বুঝে না শুনে আরে রাসেল ভাইপার নেই করতেছেন
ও কইলো যে রাসেল ড্রাইভারের নাম ইন্ডিয়া থেকে আইছে, আমরা তো দৌড়িয়ে গেছি কে।
না ভাই, ওর নাম রাসেল।
ওই তাহলে সাইড দে, সাইড দে।
এই আপনি মাথায় জ্ঞান নাই, করে নাকি শুনছেন আপনি আতঙ্ক ছড়াইতেছেন।
আর আতঙ্ক কি জায়গায় জায়গায় কামড়ে কামড়ে মেরে বানিয়েছে।
আরে সাপ, এই সাপ
এ এ তো আপনার মেহমান ওর হাতের মধ্যে দংশন করছে,
কামড় তো দিয়ে এত অত্যাচার করে একজন মানুষকে মারছেন, মারা কি করছেন?
মানুষে মানুষের হাতের মধ্যে কামড় দিন রাখবো।
এই ও কি করবো আপনি ছাড়তেছেন না, অত একটা যে উপায় বের করে নেবো।
আপনি তো বুঝছেন রাসেল ব্যাপার কি তাহলে মানুষের কামড়ে বানিয়েছে।
ও বুঝছি ভাই, এখন এগুলা আতঙ্ক একটা ছড়াইতেই পারে। দেখেন না গাড়িতে অ্যাক্সিডেন্ট হলে গাড়িতে আপনি কি গাড়িতে চলাচল বন্ধ করে দিবেন, গাড়ি পুরা লাগবেন।
তাও তো কথা, এটা তো গায়ে এটা হলো কথা ঠিক আছে।
আর ভাই আপনি সাপটা এটা আর পুরা নিয়ে কিনছে।
এই তোরা কি বুঝছো আসলে ওদের কথা ঠিক আছে যে এই প্রতিদিন যে তালে গাড়ি অ্যাক্সিডেন্টে মানুষ মারতেছে, রাসেল ব্যাপার কয়জন মানুষের মারছে তাই না? আসলে তোরে বাইক কিছু মনে করেন না, ভুল বুঝছেন না, আমরা আসলে ভুল করে আপনার এই পোলাহানে মারছে আর পোলাহানে মারবার ছিল। কারণ একটা জিনিস কি যে দেখেন, এই করোনার সময় কি একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছিল, আমার মাথায় অনেক জ্ঞান এলো, একবারের মানুষ আরেক বাড়িতে যাইতে পারে নাই। আবার দেখা যায় যে এমন একটা সময় ছিল লকডাউন দিছে, লকডাউন সাবান দাঁত দিয়ে যান না, এই বাড়ির মানুষ ওই বাড়িতে যাবো না, এই পাড়ার মানুষ ওই বাড়িতে যাবো না, কি একটা সমস্যা। আবার দেখা যায় যে একসময় একটা আতঙ্ক ছিল গলা কাটা, ওই গলা কাটা ওই জায়গা থেকে লাউহাড়ি থেকে তিনজনের মাথা নিয়ে গেছে গা, কিন্তু আসলে কিছুই না, আমরা গেছি কিছুই নেই। ওই বেতবাড়ি থেকে দুজনের মাথা নিয়ে গেছে গা। এরকম ঘটনা কিন্তু অহরহ ঘটছে। তো আমরা না বুঝে আপনার নাকি আসলে ভুল করছি, এইরকম হইবে না সেল কিছু না যাই না না শুই না আতঙ্ক ছড়াটা না উচিত। হ্যাঁ বাস এটা তো থাকবোই তাই না, মানে এমন সাপ না যে বাড়ি বাড়ি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মারবো। আসলে আপনার নামে একটু আমরা ই আসছিলাম যে রাসেল ড্রাইভার আবার কি গলার মধ্যে সাপ পেছনে, কিছু মনে নেন না। আর দর্শক ভাইরা আসলেও আপনারা আতঙ্কিত না হয়ে সতর্ক থাকেন, কারণ রাসেল ভাইপার সাপ এমন কোনো জিনিস না যে আপনাকে বাড়ি বাড়ি যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মারবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।